প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অনেকেই আমাদেরকে বলেছিলেন যে হুজুর সূরা ফাতিহা বানান করে টান গুণাগুলি আদায় করে সুন্দরভাবে আমাদেরকে শিক্ষা দিবেন, কারণ প্রতিটি নামাজই আমাদের এই সূরা ফাতিহা পড়তে হয়। আর এই সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, অর্থাৎ কোরআনের মা। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বানান করে সূরাতুল ফাতিহা আপনাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সূরাতুল ফাতিহা মাক্কিয়া, অর্থাৎ মক্কা শরীফে অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা লাম জবর আল, আমার সাথে সাথে আপনারা বানান করবেন। হামিম জবর হাম, ছোট হা, হাই হুত্তি, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, এক আলিফ টান হবে, হাজির হি, লিল্লাহি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। রব জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, রব্বিল আ, লাম জবর লা, রব্বিল আলা, মিম ইয়া জের মি, এক আলিফ টান হবে, ওয়াকফ করার পরে তিন আলিফ টান হবে। আলামি, নুন জবর না, রব্বিল আলামিন। এখন এখান থেকে সম্পূর্ণ আয়াতটা একসাথে বলবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজার উপরে একটি জবর ধরে পড়তে হবে। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, আর রহমা, নুন রা জের নির, আর রহমানির, রা জবর রা, হা ইয়া জের হি, রহি, মিম জের মি, রহিম। অক্ফ করার পরে এগুলোর মধ্যে আরজি তিন আলিফ টান হবে। আর রহমানির রহিম, আর রহমানির রহিম। মিম খারা জবর মা, এক আলিফ টান হবে, লাম জের লি, কাফ জির কি, মালিকি, মালিকি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, ইয়াউমিদ, দাল ইয়া জের দি, এক আলিফ টান হবে। ইয়াউমিদ্দি, নুন জের নি, ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়াজের এই, এখানে ইয়ার উপরে তাসদিদ থাকলে ইয়াকে একটু শক্ত করতে হয়। হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ই ইয়া, কাফ জবর কা, ইয়াকা। নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস তা, আইন ইয়া জের ই, নাস্তাই, নুন পেশ নু, নাস্তাইন। যখন রিডিং পড়ব তখন নুন পেশ নু আর হবে না, নাস্তাইন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হামজা হাজার ইহ, দাল জের দি, ইহ দি, নুন সদ জবর নাস, ইহ দি নাস, সদ জের সি, র আলিফ জবর র, এক আলিফ টান হবে। ইহ দি নাস সিরা, ত লাম জবর তল, ইহদিনা সিরাতাল, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, এক আলিফ টান হবে, মুস্তাকি, মিম জবর মা, মুস্তাকিম। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। صاد জের সি, র আলিফ জবর র, সিরা, ত লাম জবর তল, সিরাতাল, লাম জবর লা, সিরাতাল, যাল ইয়া জের যি, সিরাতাল্লাযী, নুন জবর না, সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আনআমতা জবর তা, আনআমতা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাইহা মিম জের হিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم। غين يا زبر غي, را لام زر غير মিম গইন জবর মাগ, غير المغ, ضاد أو পেশ দু, غير المغضوب, বা জের বি, غير المغضوب। عين زبر عالم يا زبر لي, عليها ميم زرهم, عليهم, غير المغضوب عليهم। واو زبر وا, لام ضاد زبر لض, ولض ضاد ألف لام زبر ضال, চার আলিফ টান দিয়ে তারপরে লামকে ধরতে হবে। ওয়ালাদ লাম ইয়াজাল লি, এক আলিফ টান হবে, অক্ফ করার পরে তিন আলিফ টান হবে। ওয়ালাদ লি, নুন জবর না, ওয়ালাদ লিন। غير المغضوب عليهم ولا الضالين। غير المغضوب عليهم ولا الضالين। صدق الله العظيم। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে পড়তে পারেন না অথবা পড়তেই পারেন না, তাদের জন্য আমরা প্রতিদিন মাগরিবের নামাজের পরে এক একটি ক্লাস করে থাকি। আপনারা যদি আমাদের ক্লাসে অ্যাটেন্ড করেন, দেখা যায় আপনি এক মাস দুই মাস ক্লাস করার পরে আপনি ভালো একটা ধারণা পেয়ে যাবেন, আপনি নিজে নিজে কোরআনুল কারীম রিডিং পড়তে পারবেন। তা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি ভিজিট করবেন, সাবস্ক্রাইবার করবেন এবং আপনার বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলি শেয়ার করে দিবেন এবং প্রতিটি ভিডিওতে এক একটি লাইক কমেন্ট করার বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ থাকলো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।